বাবু, ইভান, এই যে গিফট তোমার
কাঁপছে তবু।
কি কি কি
জন্য, তুমি ক্লাসে ফার্স্ট হয়েছো তার জন্য। দেখো খোলো, কি কি দেখো,
কি কি
আগে দেখো, খোলো। হ্যাঁ খোলো।
কি?
হ্যাঁ এটা কেক। আর নিচেরটা, নিচেরটা দেখো, নিচে কি? কেকটা সরিয়ে রাখো। নিচে কি দেখো, তোমার ফেভারিট।
এটা
তুমি নার্সারি ক্লাসে ফার্স্ট হয়েছো তার জন্য।
কি আছে? এটা কি?
হ্যাঁ খোলো, খোলো।
হ্যাঁ, কি করবো? আটকে আছে, আটকে আছে এটা।
হ্যাঁ আটকে আছে, খুলতে পারবে না তুমি?
হ্যাঁ, না,
কেন?
আমি খুলে দিচ্ছি।
কি করবো?
হুম,
কি কি করে
হ্যাঁ ওটা খোলো, ওটা খোলো। হ্যাঁ দাঁড়াও এক মিনিট, দাঁড়াও দাঁড়াও,
এদিকে ঘোরা, এদিকে ঘোরা, টেবিলটা ঘোরা।
থাক থাক, নাও খোলো, দেখি খোলো, ওপেন করো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
হুম হুম, ছেড়ে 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 দাও। আগে বলো কেন দিয়েছি সেটা বলো, বাবা কেন দিল?
দোকানে দিল।
হ্যাঁ তুমি ক্লাসে ফার্স্ট হয়েছো তার জন্য। আচ্ছা কোন ক্লাসে পড়ো সেটা বলো।
নড়ছে, এত নড়ছে।
এর মধ্যেই তো এইটাই আছে।
কোন হ্যাঁ কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ, ইউকেজি, ইউকেজি
হ্যাঁ হ্যাঁ ইউকেজি তো এখন তো তুমি, আগে কোন ক্লাসে পড়তে?
আগে এলকেজি।
হ্যাঁ এলকেজিতে পড়তে,
হ্যাঁ,
নার্সারি।
নার্সারিতে পড়তে, এলকেজিতে আর তোমাকে দিইনি, একবারেতে ইউকেজিতে উঠে গেছো।
হুম,
খোলো খোলো, ওপেন করো, ওপেন করো।
কি কি
দেখো কি তোমার ফেভারিট জিনিস, অ্যালফাবেট।
কি কি সেটাই তো বলবা।
হ্যাঁ তো দেখো, কাছে আসো, দূরে সরে গেলে কেন?
দেখ,
ওইদিকে, এইদিকে বসো তাহলে তো। হ্যাঁ, এদিকে ঘোরা। হ্যাঁ হ্যাঁ, ও ঠিক করে দে টেবিলটা, তাহলে ও পাচ্ছে না।
হ্যাঁ, প্লাস্টিক
হ্যাঁ নে, খোল খোল, খোলো
ওপেন করো, ওপেন করো।
খোলো খোলো, হ্যাঁ খোলো।
যা পড়ে গেল। কি
কোথায় দিয়ে খুলতে হয়?
এইখান দিয়ে খুলতে। প্যাকেটটা উল্টো করো, প্যাকেটটা এইভাবে করো, ঘোরাও। হুম
হেল্প করো না, যাও না, ওকে হেল্প করো, ও পারছে না খুলতে।
কেন?
হুম হুম।
ওয়াও, দেখেছো কি সুন্দর পাজল।
হুম
তোমার অ্যালফা খোলো, তোমার ভালো লাগছে না?
হুম, হ্যাঁ, হুম
তোমার পছন্দ হয়নি? হয়েছে? এর ওপর না, এটার ওপরেই করতে হয়, এর ওপরেই রাখতে হয়। নাও দেখো, প্লাস্টিকটা ওপেন করো।
হুম, ওপেন।
আচ্ছা গিফট দিয়েছে, thank you বলবে না?
Thank you.
কাকে বলতে হবে thank you?
কাকে বলতে হবে?
হ্যাঁ,
কে দিয়েছে বল আগে?
তুমি বলো কে দিয়েছে, মা না বাবা? কে দিয়েছে?
এই যে এরকম।
হুম।
সব খুলতে পারে এখন।
তুমি সব খুলতে পারো?
হুম।
আচ্ছা,
তো
এবার এটা ঢেলে নাও। হুম, এবার কি করতে হবে বলো?
হ্যাঁ,
কি করতে হবে?
অ্যালফাবেট সঙ্গে ফল আছে সেটা।
হুম, এটা কি? এটা কি?
ডি
এটা কি ছিল?
অ্যাপেল।
হুম,
তা এ
এই কোথায়?
এ কই এ না না এরপর শিপ হয়।
আচ্ছা তুমি বলো, তোমার ভালো লেগেছে এটা?
হ্যাঁ।
হুম, তা নেক্সট টাইম তো আবার, নেক্সট ইয়ারে তো আবার ফার্স্ট হবে তো ক্লাসে?
হুম। লাইন লাইন ফর শিপ হয় নাকি?
আচ্ছা বলছি নেক্সট ইয়ারে আবার ফার্স্ট হবে তো ইউকেজিতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আবার গিফট পাবে? তো thank you বলো বাবাকে।
Thank you. Line L for sheep.
আচ্ছা ক্যামেরার দিকে তাকিয়ে একটু বাই বলে দাও,
Bye.
Good night বলে দাও।
Good night.